একটি আদর্শবাদী দলের পতনের কারণ, তার থেকে বাঁচার উপায়। লেখক আব্বাস আলী খান। প্রকাশকের কথা। বইটি 1998 সালে প্রথম প্রকাশিত হয়। ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য দরকার একটি আদর্শবাদী মজবুত সংগঠন। আদর্শবাদী দল প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার সমূলে উৎপাটিত করে তার স্থলে সম্পূর্ণ ভিন্ন করে এক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হলে একটি আদর্শ বেছে নিতে হয়। এর সাথে পৃথক চিন্তাধারাও থাকে। এই চিন্তা ও আদর্শের সাথে যারা সকল দিক থেকে একমত পোষণ করে তারা একটি দল গঠন করে, একে বলা হয় আদর্শবাদী দল। এই দল ইসলামী হতে পারে, ইসলাম বিরোধীও হতে পারে। সমাজ বিপ্লবের জন্য আদর্শের ব্যক্তি গঠন আবশ্যক। দলের নেতাকর্মীদের হতে হয় নির্ভীক, সাহসী, ধৈর্যশীল। বিশেষ করে নেতাকে হতে হয় গতিশীল, দূরদর্শী, সমসাময়িক সকল সমস্যা সম্পর্কে পূর্ণ সচেতন এবং চরম সংকট মুহূর্তে সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী। এই দলের চরম ও পরম লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শবাদী দল। এই দলের সূচনা অবিভক্ত ভারতের 1941 সালে। দারুল ইসলাম ট্রাস্ট গঠন ও ইসলামী আন্দোলনের লক্ষ্য দল গঠনের পটভূমি। 1937 সালে আল্লামা ইকবাল মাওলানা মওদুদীকে হায়দ্রাবাদ থেকে পাঞ্জাবে হিজরত করার আহ্বান করেছেন। কতিপয় উন্মাদের প্রয়োজন, এমন উন্মাদ যেই জেনে বুঝে আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত। দারুল ইসলাম ট্রাস্ট এই লক্ষ্যে প্রতিষ্ঠিত এবং 1941 সালে আগস্ট মাসে মাওলানা কথিত 75 জন উন্মাদ নিয়ে জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয়।
জামাতের কাজ কি? দুনিয়াতে জামাত ইসলামীর জন্য করার যে কাজ রয়েছে সে সম্পর্কে সীমিত কোনো ধারণা পোষণ করা যাবে না, বরং তার কাজের পরিধির মধ্যে রয়েছে পূর্ণ প্রসারতা সহ গোটা মানব জীবন। ইসলামী আন্দোলন সর্বব্যাপী আন্দোলন নাম। জামায়াতে ইসলামী সদস্যদের কুরআন, সিরাতুন নবী, সিরাতুস সাহাবাদের প্রতি অনুরাগ থাকতে হবে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, চরিত্র আচার আচরণের মান সংরক্ষণ করা। আদর্শবাদী দলের পতনের কারণ, তার থেকে বাঁচার উপায়। বিকৃত ও পতনের কারণসমূহ নিম্নরূপ। ১. দলের লক্ষ্য উদ্দেশ্যকে জীবনের লক্ষ্য উদ্দেশ্য হিসাবে গ্রহণ না করা। ২. কোরআন, হাদিস ও ইসলামী সাহিত্য অধ্যয়ন না করা। ৩. সময় ও আর্থিক কুরবানির প্রতি অবহেলা প্রদর্শন করা। ৪. দলীয় মূলনীতি মেনে না চলা। ৫. ইসলাম প্রতিষ্ঠা না করা, স্বজনপ্রীতি, পক্ষপাতিত্ব অথবা আঞ্চলিকতা। ৬. ভ্রাতৃত্ববোধের অভাব। ৭. নিম্নলিখিত কারণে পারস্পরিক সম্পর্ক বিনষ্ট হয়। ক. পারস্পরিক হিংসা বিদ্বেষ। খ. গীবত, পরনিন্দা, পরচর্চা। ঘ. পরশ্রীকাতর। ঘ. একে অপরকে সন্দেহের চোখে দেখা। উম. কারোর বিপদে আপদে তার খোঁজখবর না নেওয়া। চ. পরস্পর বৈশ্বিক স্বার্থে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া। ছ. অযথা কারোর প্রতি কুধারণা পোষণ করা। ৮. নিম্নলিখিত কারণে একটি ইসলামী দল তার প্রকৃত পরিচয় হারিয়ে ফেলে এবং নিষ্ক্রিয় ও প্রাণহীন হয়ে পড়ে। শপথ পূরণ না করা, নিয়মিত দাওয়াতি কাজ না করা, মাসিক সাহায্য নিয়মিত না দেওয়া, জামাতের ডাকে যথাস্থানে হাজির না হওয়া এবং আখিরাতের জবাবদিহিতা অনুভূতি মধ্যে না থাকা। ক. জনশক্তিদের মধ্যে নৈরাশ্য ও হতাশা সৃষ্টি হওয়া। খ. নেতৃত্বের অভিলাষ। গ. অর্থ সম্পদের প্রতি লালসা। ঘ. জীবন মান উন্নত করার প্রবণতা। ও সহজ সরল জীবনযাপন না করা। পতনের হাত থেকে বাঁচার উপায়।
১. নামাজের মাধ্যমে আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন। ২. অতিরিক্ত জিকির আজকার। ৩. আল্লাহর সন্তুষ্টি অর্জন। ৪.